রেলওয়ে রিক্রুটমেন্ট দু হাজার চব্বিশ তোমাদের কিন্তু রেলের তরফ থেকে একটা নতুন নোটিফিকেশান বেরোয়েছে।
লোকের কিছু কাটো, তার সাথে আরো লোক যাবে।
তো এখানে তোমাদের কিন্তু দুটো পদে নিয়োগ করা হচ্ছে। একটা হচ্ছে মানে পোস্ট, কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে দেখো, এখানে তোমাদের দুটো পোস্ট রয়েছে, একটা হচ্ছে এপিএল লোকো পাইলট আর একটা হচ্ছে ট্রেন ম্যানেজার মানে গুডস গার্ড।
সালে গেছে সালে মানে মুই নি যা মুই লিয়া আলাদা কাজে লাগে নেই, তার রাস্তার
তো দুটো পদে নিয়োগ করা হচ্ছে। এই দুটো পদের জন্য তোমাদের কী কী এডুকেশনাল কোয়ালিফিকেশন কী রয়েছে এবং তোমাদের কিন্তু কীভাবে রিক্রুটমেন্ট প্রসেস রয়েছে এবং এজ লিমিট কী রয়েছে, প্রত্যেকটি বিষয় নিয়ে আলোচনা করব।
মুই লিয়া মুই লিয়া উঠে যা মুই নিয়ে তোর চুপড়ে আলাদা
তো শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো, তাহলে বুঝতে পারবে এবং অনলাইন অ্যাপ্লিকেশনও করতে পারবে।
ওগুলা ভাঙা যাওয়া কো গান্ধীজি আসতে পারে।
তো চলো ভিডিওটি শুরু করা যাক। দেখো, এখানে তোমাদের সবার প্রথম যেখানে রেলের তরফ থেকে তোমাদের কিন্তু দু হাজার চব্বিশ সালের নতুন ভ্যাকেন্সি বের হয়েছে।
তবে ফলন প্লেয়ার করবো না করবো না
তো এখানে তোমাদের কোন কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে দেখো, এখানে তোমাদের দুটো পোস্টে নিয়োগ করা হচ্ছে।
টাকা পালে মনে দে
একটা এপিএল পদে নিয়োগ করা হচ্ছে, এপিএল পদে নিয়োগ করা হচ্ছে যেটা লোকো পাইলট, আর একটা হচ্ছে ট্রেন ম্যানেজার, দুটো পদে নিয়োগ করা হচ্ছে।
মা না ছুটি একলা টাকা যাব।
এবং এখানে তোমাদের কিন্তু এপিএল পদের জন্য তোমাদের কিন্তু মাধ্যমিক পাস রাখা হয়েছে এবং মাধ্যমিকের পাশে তোমরা যদি আইটিআই করে থাকো তাহলে অবশ্যই তোমরা কিন্তু এপিএল পদের জন্য আবেদন করতে পারবে।
এক লাখ টাকা কোনো কিছু নিবে নিজের টাকা দিলে এক লাখ টাকা কারণ কি একটা কলম প্লেয়ার তো দশ হাজার টাকা চাবে,
ওকে, এবার যারা ট্রেন ম্যানেজার পদে আবেদন করতে চাও, তোমাদের কিন্তু গ্র্যাজুয়েট, যে কোনো শাখা থেকে তোমরা যদি গ্র্যাজুয়েট পাস করে থাকো তাহলে তোমরা কিন্তু ট্রেন ম্যানেজার পদে আবেদন করতে পারবে।
ছটা ডিউটি লাগবে, তারপরে ওখানে ছটা ছয় ষাট হাজার টাকা লাগবে, তারপর লিজা লিজা
ওকে, এবার এখানে তোমাদের রয়েছে রিক্রুটমেন্ট প্রসেস। দেখো, এখানে তোমাদের প্রথম সর্বপ্রথম সিবিটি মানে কম্পিউটার বেসড টেস্ট তোমাদের কিন্তু এক্সাম হবে।
চার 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 হাজার মিটার চব্বিশ হাজার টাকা করে দিতে লাগে। আর মিস্ত্রির খরচা
এক্সাম হওয়ার পর তোমাদের কিন্তু ডকুমেন্ট ভেরিফিকেশন হবে।
কিছু নেই
তারপর ডকুমেন্ট ভেরিফিকেশন হওয়ার পর তোমাদের কিন্তু মেডিকেল টেস্ট হওয়ার পর তোমাদের কিন্তু চাকরি একদম হয়ে যাবে। তারপর এখানে তোমাদের এজ লিমিটের চাওয়া হয়েছে, যারা ইউআর ক্যান্ডিডেট রয়েছে তারা তারা কিন্তু আঠেরো থেকে বিয়াল্লিশ বছর পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে।
দুটো ফাটা ফটো করে হুম হয়তো বলে কে কালকা যাবে বলে কে বলে হায়দ্রাবাদ ছোট।
আর যারা এসসি এসটি রয়েছে তারা কিন্তু পাঁচ বছরের ছাড় পেয়ে যাবে। টোটাল তোমরা কিন্তু সাতচল্লিশ বছর পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে।
হুম
আর যারা ওবিসি রয়েছে তারা কিন্তু তিন বছরে ছাড় পেয়ে যাবে।
হয়ে গেল তো শেষ আজকে হয়ে গেছে।
টোটাল তোমরা কিন্তু আঠেরো থেকে পঁয়তাল্লিশ বছর পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে।
কথা
এবার এখানে তোমাদের টোটাল যেটা ভ্যাকেন্সি রয়েছে এক হাজার দুইশো দুটো তোমাদের কিন্তু টোটাল ভ্যাকেন্সি রয়েছে।
হুম
এবং এখানে তোমাদের কিন্তু সর্বপ্রথম তোমাদের যে স্যালারিটা দেওয়া হবে, এখানে তোমাদের লেভেল টু অনুযায়ী তোমাদের কিন্তু কুড়ি হাজার টাকা দেওয়া হবে।
লেবার
তারপর আস্তে আস্তে করে তোমাদের কিন্তু পে লেভেলগুলো বাড়বে।
পয়সার জন্য সব
তারপর ফাইভ লেভেল অনুযায়ী তোমাদের কিন্তু আঠাশ হাজার টাকা দেওয়া হবে।
পয়সা দিবা কি দিবে মুই তো নামি
তারপর সাত লেভেল অনুযায়ী তোমাদের কিন্তু বাহান্ন হাজার টাকা দেওয়া হবে। এবার তোমাদের যে অনলাইন অ্যাপ্লিকেশন তোমরা কীভাবে করবে, এই যে অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক আমি এই এইটা তোমরা চাইলে এটা স্ক্রিনশট করে তোমরা সার্চ করতে পারো ক্রোমে বা যে কোনো ব্রাউজারে।
কে রে পরীক্ষা কি পরীক্ষা দেওয়া গেলে এক বছর পাঠালে কি করবো, এক বছর পাঠালে
এবং এখানে তোমাদের অ্যাপ্লিকেশন ফি লাগছে, এই ইউআরদের ক্ষেত্রে তোমাদের কিন্তু একশো টাকা দিতে হচ্ছে। আর যারা এসসি এসটি রয়েছে মেল ফিমেল উভয় ক্ষেত্রেও তোমাদের কিন্তু কোনো রকমের অ্যাপ্লিকেশন ফি লাগছে না। আর লাস্ট ডেট তোমাদের রয়েছে বারো ছয় দু হাজার চব্বিশ তারিখে তোমাদের কিন্তু লাস্ট ডেট। তো এই লিঙ্কে গিয়ে তোমরা কিন্তু অনলাইন অ্যাপ্লিকেশনটা করে নেবে।
হ্যাঁ নি মজা না খোঁজে না খোঁজে
তো আজকে এই পর্যন্ত ভিডিওটি ছিল। ভিডিওটি যদি ভালো থাকে ভিডিওটিকে অবশ্যই লাইক করে দেবে।
না মন তো লাগবে জন্তু লাগবে।
চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। Thank you, ধন্যবাদ, জয় হিন্দ।